সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান, ইসরায়েল, ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে চীন বলছে তারা রাশিয়ার সাথে যৌথ সামরিক মহড়া চালাচ্ছে। প্রিয় দর্শক, বিশ্বের দুই পরাশক্তি চীন এবং রাশিয়া, তারা দুজন একসাথে মহড়া চালাতে শুরু করেছে, আর এতেই মাথা খারাপ হয়ে গেছে মার্কিন যুক্তরাষ্ট্রের। এবারে জানাবো মোদির রাশিয়া সফর নিয়ে নাকশ বাইডেন প্রশাসন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির রাশিয়া সফর নিয়ে হতাশা প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। সফরে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে মস্কোয় সাক্ষাৎ করেন নরেন্দ্র মোদী। চলতি সপ্তাহে ওয়াশিংটনে ন্যাটো সম্মেলন শুরু হবার এক সপ্তাহ আগে তাদের মধ্যে বৈঠক হয়। ন্যাটোর সম্মেলনে ইউক্রেন পরিস্থিতিকে শীর্ষ অগ্রাধিকার দেওয়া হয়েছে। এর মধ্যে মোদির সফরে ক্ষুব্ধ হয়েছে যুক্তরাষ্ট্র। জানাবো হৃদয় বিদারক সংবাদ। গাজায় প্রতিবন্ধী এক তরুণকে কুকুর লেলিয়ে হত্যা করল ইহুদিবাদী ইসরায়েলি সেনারা। ফিলিস্তিনের গাজা উপত্যকার সুজায়াতে ইসরায়েলি সেনাদের কুকুরের আক্রমণে এক প্রতিবন্ধী যুবকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। ২৪ বছর বয়সী মোহাম্মদ, যিনি ডাউন সিনড্রোম রোগে আক্রান্ত ছিলেন, কোনো রকম কথা বলতে পারতেন না বা নিজের কোনো কাজও তিনি করতে পারতেন না। মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদনে জানানো হয়েছে, মোহাম্মদ তার পরিবারের সঙ্গেই থাকতেন। এদিকে ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের ধ্বংসের পদক্ষেপ নিল আর্জেন্টিনা। ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করেছে আর্জেন্টিনা। শুধু তাই নয়, ফিলিস্তিনি গোষ্ঠীর আর্থিক সম্পদ জব্দ করারও নির্দেশ দিয়েছে দেশটির রাষ্ট্রপতি জাভিয়ের মিলেই। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সঙ্গে বন্ধুত্ব দৃঢ় করা এবং ফিলিস্তিনকে ধ্বংসের সমর্থনে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রিয় দর্শক, যখন ইহুদিবাদী ইসরায়েলরা পুরো গাজা শহরকে গুঁড়িয়ে দিয়েছে, এমন কোনো স্থান নেই যে তারা ধ্বংস করেনি। স্কুল, মসজিদ, মাদ্রাসা, গির্জা সব তছনছ করে দিয়েছে। নৃশংসভাবে হত্যা করেছে নিরীহ মহিলা এবং শিশুদের। আর সেই ইহুদিবাদী ইসরায়েলকে এবার পুরোপুরি সমর্থন দিল আর্জেন্টিনা। আর্জেন্টিনার এমন সমর্থনকে আপনি কিভাবে দেখেন? কমেন্ট বক্সে জানানোর অনুরোধ থাকল। এবং সর্বশেষ জানাবো, এবার হাসপাতালে ভর্তি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। অবকাশ যাপনে গিয়ে কঠিন অসুস্থ হয়ে পড়েছেন এবং হাসপাতালে ভর্তি হয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তীব্র গরমের কারণে তিনি অসুস্থ হয়ে পড়েছেন। ডাক্তারদের নিবিড় পর্যবেক্ষণ রয়েছেন তিনি। প্রিয় দর্শক, আপনি কি চান নেতানিয়াহু সুস্থ হয়ে আসুক, নাকি চান হাসপাতালে করুণ পরিণতি বরণ করুক? এ বিষয়ে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
চীন বলছে তারা রাশিয়ার সাথে যৌথ সামরিক মহড়া চালাচ্ছে। চীন শুক্রবার বলছে তারা তাদের দক্ষিণ উপকূলে রাশিয়ার সাথে যৌথ মহড়া চালাতে যাচ্ছে। ওয়াশিংটনে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন ন্যাটো জোটের বৈঠকের পর এবং জাপান মস্কোর সাথে বেইজিংয়ের দৃঢ় সম্পর্কের ক্রমবর্ধমান হুমকির বিষয়ে সতর্ক করার পর চীনের এমন ঘোষণা আসে। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, দুদেশের সামরিক বাহিনী জুলাইয়ের শুরুর দিকে জয়েন্ট সি 2024 নামের এই মহড়া শুরু করতে যাচ্ছে। চলতি মাসের মাঝামাঝি পর্যন্ত এই মহড়া চলবে। মন্ত্রণালয় জানায়, সামুদ্রিক নিরাপত্তার হুমকি মোকাবেলা এবং বৈশ্বিক ও আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় যৌথভাবে দুপক্ষের সংকল্প ও সক্ষমতা প্রদর্শনের জন্য দক্ষিণাঞ্চলীয় গুয়াংডং প্রদেশের শহর ঝানপোজিয়াংয়ের আশেপাশে পানি এবং আকাশ সীমায় এ মহড়া চালানো হচ্ছে। এতে আরও বলা হয়, এই মহড়ায় নতুন যুগের জন্য চীন রাশিয়ার সমর্থিত কৌশলগত অংশীদারত্বকে আরও গভীর করবে। মন্ত্রণালয় জানায়, বেইজিং ও মস্কোর সামরিক সম্পৃক্ততার বার্ষিক পরিকল্পনা অনুযায়ী এ মহড়া চালানো হচ্ছে। রাশিয়ার আগ্রাসনের মধ্যে ইউক্রেনের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করতে ন্যাটো নেতাদের ওয়াশিংটনে একত্রিত হওয়ার এক সপ্তাহের এ ঘোষণা এল। সাম্প্রতিক বছরগুলোতে চীন ও রাশিয়া আরও ঘনিষ্ঠ হয়েছে এবং তাদের বন্ধুত্বের কোনো সীমারেখা নেই বলেও বড়াই করে। ন্যাটোর সাথে উভয় দেশেরই বৈরী সম্পর্ক রয়েছে। ন্যাটো নেতারা বুধবার এক ঘোষণায় বলেন, চীন ইউক্রেন মস্কোয় আক্রমণের চূড়ান্ত সহায়তাকারী হয়ে উঠেছে। জবাবে বেইজিং ন্যাটোকে সংঘর্ষে উস্কানি দেওয়ার বিরুদ্ধে সতর্ক করে দিয়েছে। তারা ইউক্রেন সংঘাতের কোনো পক্ষে নেই, তবে রাশিয়াকে রাজনৈতিক এবং অর্থনৈতিক সমর্থন দেওয়ার জন্য পশ্চিমা নেতারা চীনের সমালোচনা করেছে। এই অর্থনৈতিক সমর্থনের জন্য বেসামরিক এবং সামরিক উভয় প্রকার কার্যক্রমের জন্য পণ্য বাণিজ্য রয়েছে। ন্যাটোর পূর্ব সীমান্তে রাশিয়ার অনেক মিত্র বেলারুশের সাথেও চলতি সপ্তাহে মহড়া চালাতে যাচ্ছে চীনা বাহিনী। শুক্রবার জাপান বলে, তাদের ভূখণ্ডের কাছে চীন এবং রাশিয়ার যৌথ তৎপরতা জাতীয় নিরাপত্তা দৃষ্টিকোণ থেকে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। মোদির রাশিয়া সফর নিয়ে নাখোশ বাইডেন প্রশাসন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাশিয়া সফর নিয়ে হতাশা প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। সফরে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে মস্কোয় সাক্ষাৎ করেছেন নরেন্দ্র মোদী। চলতি সপ্তাহে ওয়াশিংটনে ন্যাটো সম্মেলন শুরুর এক সপ্তাহ আগে তাদের মধ্যে বৈঠক হয়। ন্যাটো সম্মেলনে ইউক্রেন পরিস্থিতিকে শীর্ষ অগ্রাধিকার দেওয়া হয়েছে। এর মধ্যে মোদির সফরে ক্ষুব্ধ হয়েছে যুক্তরাষ্ট্র। প্রকাশ্যে বাইডেন প্রশাসন যদিও অনুরক্ত করেছে ভারত যুক্তরাষ্ট্রের কৌশলগত অংশীদার, তারপরও মস্কো মোদির সফর ওয়াশিংটনে উদ্বেগ বাড়িয়েছে। হোয়াইট হাউসের press secretary Karine Jean Pierre বলেন, তাদের সঙ্গে সম্পূর্ণ ও খোলামেলা আলাপ আলোচনা হয় তাদের। মস্কোর সঙ্গে নয়াদিল্লির যে সম্পর্ক, তাতে ইউক্রেন রাশিয়ার আগ্রাসন বন্ধ করতে পুতিনকে অনুরোধ করার ক্ষমতা রাখে ভারত, বলেন তিনি। ব্লুমবার্গের একটি প্রতিবেদন অনুসারে মার্কিন কর্মকর্তারা উদ্বেগ প্রকাশ করেছেন, ভারতীয় নেতারা রাশিয়ার সফর মোদী প্রশাসনের সঙ্গে রাশিয়ার ঘনিষ্ঠ সম্পর্কের ইঙ্গিত দেয়, যা যুক্তরাষ্ট্রের সরকারকে অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক দিক থেকে সমালোচনার জন্ম দিচ্ছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, মার্কিন কর্মকর্তারা স্বীকার করেছেন বাইডেন প্রশাসনের জন্য সফরটি অত্যন্ত কঠিন এবং অস্বস্তিকর ছিল। তৃতীয় দফায় ভারতের প্রধানমন্ত্রী হওয়ার পর প্রথম বিদেশ সফর হিসেবে রাশিয়াকে বেছে নেন নরেন্দ্র মোদী। ইউক্রেন যুদ্ধ চলাকালে মোদির এই সফরে নজর রাখার কথা জানিয়েছে যুক্তরাষ্ট্র।
মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার মোদি রাশিয়ার সফর প্রসঙ্গে সাংবাদিকদের বলেছেন, রাশিয়া সফর গিয়ে মোদি কী বক্তব্য দেন সে বিষয়ে আমরা নজর রাখব। তবে ভারতের সঙ্গে রাশিয়ার বন্ধুত্বের বিষয়ে ওয়াশিংটন ইতিমধ্যেই দিল্লির কাছে উদ্বেগ জানিয়েছে। ভারত বা যে কোনো দেশ যখন রাশিয়ার সঙ্গে সম্পর্ক রাখবে তখন তারা মস্কোকে জাতিসংঘ সনদ মেনে চলার কথা মনে করিয়ে দেবে। যুক্তরাষ্ট্র এমন অবস্থানের সমালোচনা করে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকোভ বলেন, তারা হিংসায় জ্বলছে, নিবিড়ভাবে এ সফরের দিকে নজর রাখছে তারা। তাদের নজরদারি এই বৈঠকের গুরুত্বপূর্ণ করে তুলেছে। রাশিয়ার সফরে উষ্ণ অভ্যর্থনা পেয়েছেন নরেন্দ্র মোদী। তবে তার এই সফরে নাকচ হয়েছে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা মিত্ররা। এ সফরকে অত্যন্ত হতাশাজনক বলে মন্তব্য করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। গাজায় প্রতিবন্ধী তরুণকে কুকুর লেলিয়ে হত্যা করল ইসরায়েলি সেনারা। ফিলিস্তিনের গাজা উপত্যকার সুজাইয়াতে ইসরায়েলি সেনাদের কুকুরের আক্রমণে এক প্রতিবন্ধী যুবকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। ২৪ বছর বয়সী মোহাম্মদ, যিনি ডাউন সিনড্রোম আক্রান্ত ছিলেন, কোনো রকম কথা বা নিজের কোনো কাজ তিনি করতে পারতেন না। মিডল ইস্ট আই এক প্রতিবেদনে জানিয়েছে, মোহাম্মদ তার পরিবারের সঙ্গে থাকতেন। মোহাম্মদের মা নাবিলা আহমেদ জানান, গত ২৪শে জুন থেকে সুজাইয়াতে ইসরায়েলি সেনারা তাণ্ডব চালাচ্ছিল। ওই দিন তারা নিজেদের বাড়িতে লুকিয়েছিলেন, কিন্তু একদিন ইসরায়েলি সেনারা তাদের বাড়িতে এসে প্রথমে একটি কুকুর ছেড়ে দেয়। সেই কুকুরটি মোহাম্মদকে কামড়ে ছিন্নভিন্ন করে দেয়। প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও তাকে ছাড়া হয়নি, বরং ইসরায়েলি সেনারা বাড়ি থেকে সবাইকে বের করে মোহাম্মদকে আলাদা একটি রুমে নিয়ে যায়। সেখান থেকে মোহাম্মদের প্রচণ্ড চিৎকার শুনতে পেয়েছিলেন তার মা। দখলদার ইসরায়েলি সেনারা সুজাইয়া থেকে চলে যাওয়ার পর মোহাম্মদের পরিবার দ্রুত তাদের বাড়িতে ফিরে আসে। সেখানে গিয়ে মোহাম্মদের গলিত মরদেহ পড়ে থাকতে দেখেন। মোহাম্মদের মুখমণ্ডল পোকামাকড়ে পূর্ণ ছিল। নাবিলা আহমেদ বলেন, তার চিৎকার এবং কুকুরগুলো কামড়ের দৃশ্য আমরা ভুলতে পারছি না। মোহাম্মদ এতটাই অবুঝ ছিল যে তাকে খাইয়ে দিতে হতো এবং তার পরনে ডায়াপার পরিবর্তন করে দিতে হতো। নাবিলা বলেন, সে এক বছরের শিশুর মতো ছিল। আমি তাকে খাওয়াতাম এবং ডায়াপার পরিবর্তন করে দিতাম। মোহাম্মদের সঙ্গে যা করেছে এবং যেভাবে তাকে মরতে দিয়েছে আমি ভাবতেও পারি না। নাবিলা জানান, ইসরায়েলিদের হামলার সময় তারা বাড়িতে ১৬ জন ছিলেন, যার মধ্যে তার দুই ছেলে, তাদের স্ত্রী সন্তান ছিলেন। বোমার আঘাত থেকে বাঁচার জন্য শিশুরা বাথরুমে ছিল, কিন্তু মোহাম্মদ ঘরের ভেতরেই ছিলেন। ফলে কুকুরটি প্রবেশ করে তাকে আক্রমণ করে। নাবিলা বলেন, কুকুরটি তার বুকে এবং পরে তার হাতে কামড় দেয়। মোহাম্মদ চিৎকার করছিল এবং নিজেকে ছাড়ানোর চেষ্টা করছিল। তার শরীর থেকে রক্ত ঝরছিল। মোহাম্মদ কথা বলতে না পারলেও কুকুরের হামলার ভয়ে তখন চিৎকার করতে থাকে। আমি জানি না সে কিভাবে এ বাক্য উচ্চারণ করল। আমরা কখনো তাকে কথা বলতে শুনিনি। কুকুর যখন মোহাম্মদকে আক্রমণ করছিল তখন নাবিলা ইসরায়েলি সেনাদের বোঝানোর চেষ্টা করেন যে তার ছেলে একজন প্রতিবন্ধী। একসময় কুকুরটিকে ছাড়ানো হয়, কিন্তু মোহাম্মদকে আলাদা রুমে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তাকে চেতনানাশক প্রয়োগ করা হয়। এরপর থেকে মোহাম্মদের কোনো কথা বা চিৎকার শোনা যায়নি। তিনি এক সৈন্যকে মোহাম্মদের খোঁজ জিজ্ঞাসা করলে সে বলে, মোহাম্মদ আর নেই। এরপর ইসরায়েলি সেনারা সবাইকে বাড়ি থেকে বের হয়ে যেতে বাধ্য করে, শুধু মোহাম্মদকে রেখে দেয়। ৭ দিন পর ইসরায়েলিরা যখন এলাকা ছেড়ে চলে যায় তখন মোহাম্মদের পরিবার ফিরে এসে দেখে মোহাম্মদের গলিত মরদেহ পড়ে আছে।
ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের ধ্বংসে পদক্ষেপ নিল আর্জেন্টিনা। ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করেছে আর্জেন্টিনা। শুধু তাই নয়, ফিলিস্তিনি গোষ্ঠীর আর্থিক সম্পদ জব্দ করারও নির্দেশ দিয়েছে দেশটির রাষ্ট্রপতি জাভিয়ার মিলেই। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সঙ্গে বন্ধুত্বপূর্ণ দৃঢ় সম্পর্ক করা এবং ফিলিস্তিনকে ধ্বংসের সমর্থনে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শনিবার the Times of ইসরায়েলের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। এর আগে শুক্রবার আনুষ্ঠানিক ডিক্রি জারি করে ফিলিস্তিনের বিরুদ্ধে এই পদক্ষেপ নেয় আর্জেন্টিনা। এ ব্যাপারে আর্জেন্টাইন প্রেসিডেন্টের দপ্তর থেকে দেওয়া বিবৃতিতে বলা হয়েছে, গত বছরের 7 অক্টোবর ইসরায়েলে হামাসের হামলা মেনে নেওয়া যায় না। এই হামলা ছিল মানবাধিকারের বিরুদ্ধে সরাসরি অপরাধ। হামাস সেই নারকীয় হামলা চালিয়ে ১,২০০ ইসরায়েলিকে হত্যা এবং ২৫১ জনের বেশি মানুষকে জিম্মি করে নিয়ে যায়। তাদের এখনও মুক্ত না দিয়ে নির্যাতন করছে। এছাড়া সংগঠনটি ইরানের সঙ্গে সম্পর্ক রাখে, অথচ ইরান আর্জেন্টিনায় ইহুদি বসতি সন্ত্রাসী অথচ ইরান আর্জেন্টিনায় ইহুদি স্থাপনায় সন্ত্রাসী হামলার জন্য দায়ী। ১৯৯৪ সালে জুইশ কমিউনিটি সেন্টারের সদর দপ্তরে বোমা হামলা হয়। আর্জেন্টিনার কোর্ট অব ক্যাসেশন বুয়েন্স আয়ের ওই বোমা আক্রমণের জন্য ইরান তাদের লেবাননি সহপক্ষ হিজবুল্লাহকে দায়ী করে। ওই আক্রমণে ল্যাতিন আমেরিকার সর্ববৃহৎ জুইশ কমিউনিটি তছনছ হয়ে যায়। গোটা কমিউনিটি সেন্টার বিধ্বস্ত হয়ে মাটির সঙ্গে মিশে যায়। ৮৫ জন নিহত এবং ৩০০ জন আহত হন। সম্প্রতি এ হামলার বিচার নিশ্চিতে ইরানের স্বরাষ্ট্রমন্ত্রী আহমেদ ওয়াহিদিকে গ্রেপ্তারে ইন্টারপোলের সহায়তা চেয়েছে আর্জেন্টিনা। ১৯৯৪ সালে একটি বোমা হামলার ঘটনায় পরিকল্পনাকারী হিসেবে তাকে অভিযুক্ত করা হয়। সর্বশেষ জানাবো, হাসপাতালে ভর্তি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। অবকাশ যাপনে গিয়ে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। গরমের কারণে অসুস্থ হয়ে পড়েছেন তিনি। শনিবার অতিরিক্ত গরমে পানি শূন্যতার কারণে অসুস্থ হয়ে পড়েন তিনি। খবর সিএনএনের। প্রধানমন্ত্রীর কার্যালয়ের পক্ষ থেকে জানানো হয়, বাসভবনের কাছে ওই চিকিৎসা কেন্দ্রটিতে সারারাত অবস্থান করেন তিনি। অবশ্য হাসপাতালে পৌঁছানোর পর ভিডিও বার্তা দেন নেতানিয়াহু। এ সময় জানান, গ্যালিলির সাগরে অবকাশ যাপনে গিয়েছিলেন তিনি। সেখানে ৩৮ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রায় অসুস্থ হয়ে পড়েন এই নেতা। তবে বলেন, আমি ভালো বোধ করছি। তিনি সবাইকে কড়া রোদে বেশি সময় না থাকার পরামর্শ দিয়েছেন। বেশি পানি পান করতে বলেন তিনি।